শুভ সময়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। Evercare Hospital Chattogram এবং এটিভি অনলাইন প্ল্যাটফর্মের যৌথ আয়োজন এভারকেয়ার স্বাস্থ্যসঙ্গী এই অনলাইন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাতাশা রাত্রি। আমাদের সাথে অনলাইন স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডাক্তার মোহাম্মদ সুরমান আলী। স্যার বর্তমানে কর্মরত রয়েছেন এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের general laparoscopy and colorectal surgery ডিপার্টমেন্টের সিনিয়র কনসালটেন্ট হিসেবে। স্যারকে আমাদের অনলাইন স্টুডিওতে স্বাগত জানাতে চাই। স্যার, কেমন আছেন আপনি? স্যার, আপনার মাইক্রোফোনটা একটু মিউট আছে, একটু কাইন্ডলি আনমিউট করে কথা বলতে হবে।
Thank you Natasha, আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নিডলস্কোপিক সার্জারির সুবিধা ও অসুবিধা। এই সার্জারিটা সম্পর্কে অনেকের হয়তো এখন জানা রয়েছে, হয়তো বা অনেকের জন্যই নতুন একটি বিষয়। আশা করছি আজকে আলোচনার মাধ্যমে অনেকের মানে ধারণাটা অনেক ক্লিয়ার হবে এই সার্জারি সম্পর্কে।
ইনশাল্লাহ।
স্যার, আলোচনার শুরুতেই প্রথমেই আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে নিডলস্কোপিক সার্জারি, এটা আসলে কি? এটা বলতে কি বোঝায়?
ধন্যবাদ নাতাশা। প্রথমে আজকের এই স্বাস্থ্য সংযোগ এভারকেয়ার চট্টগ্রামের পক্ষ থেকে যারা এই অনুষ্ঠানে লাইভ দেখছেন প্রত্যেকেই শুভেচ্ছা এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আসলে প্রথমে এই নিডলস্কোপিক সার্জারি যাওয়ার আগে আমি অলরেডি নাতাশা আমার সম্পর্কে আপনাদেরকে পরিচয় করে দিয়েছেন। আমি এখানে এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম একটি টারশিয়ারি কেয়ার হাসপাতাল, এখানে আমি প্রথম থেকেই জেনারেল ল্যাপারোস্কোপি এবং লেজার সার্জারি বিভাগে কর্মরত। এবং এই হাসপাতালটা হচ্ছে যে বাংলাদেশের ঢাকার বাইরে প্রথম টারশিয়ারি কেয়ার হাসপাতাল এবং এটা ইন্টারন্যাশনাল হাসপাতাল। সো আজকে ওয়েস্টার্ন কান্ট্রি বা আমেরিকার মতো দেশে যে সার্জারি গুলো যে টেকনোলজিটা বের হয়, এই টেকনোলজিটা উইদিন উইক হয়তো আমাদের এখানে আপলোড করতে হয়। সো আমাদেরকে সবসময় অত্যাধিক মানের লেটেস্ট চিকিৎসা সুবিধাটা রোগীদের কাছে প্রোভাইড করাই হচ্ছে আমাদের লক্ষ্য। এই লক্ষ্যকে সামনে রেখেই নিডলস্কোপিক সার্জারি নিয়ে আমরা কথা বলছি এবং অলরেডি আমরা এই নিডলস্কোপিক সার্জারি চিটাগাং এভারকেয়ারে শুরু করেছি। অলরেডি প্রায় একশো কেস মতো আমাদের হয়ে গেছে। সো নিডলস্কোপিক সার্জারিটা হচ্ছে যে এক ধরনের শল্য চিকিৎসার সার্জিক্যাল পদ্ধতি। নর্মালি মানুষের পেট কেটে বা ল্যাপারোস্কোপি যেটা ছিদ্র করে করে, এর ল্যাপারোস্কোপির আল্ট্রা ভার্সন অর্থাৎ লেটেস্ট ভার্সনটাই হচ্ছে নিডলস্কোপিক সার্জারি। আপনার যদি ল্যাপারোস্কোপিক সার্জারি সম্পর্কে একটু ধারণা দিই তাহলে নিডলস্কোপিক সার্জারিটা আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। নর্মালি ল্যাপারোস্কোপিক সার্জারিতে কি করা হয়, পেটের ভিতরে আপনার ওয়ান সেন্টিমিটার দুইটা এবং ফাইভ ফাইভ মিলিমিটার অর্থাৎ হাফ সেন্টিমিটার আরো দুটা ছিদ্র করে পোর্ট ঢুকায়, পোর্টের মধ্যে ক্যামেরা ঢুকায়, পেটে বাইরে থেকে পেটের ভিতরে অপারেশন করা হয়। This is the laparoscopic surgery. আর নিডলস্কোপিক সার্জারিতে যেটা হয়, পেটের থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার এর কম, অনেক সময় টু পয়েন্ট ফাইভ মিলিমিটার সাইজের নিডিল পেটের ভিতরে ঢুকে, এই নিডিলের মধ্যে দিয়ে ক্যামেরা ঢুকানো হয়। ক্যামেরা ঢুকে এই পেটের ভিতরে যে স্ট্রাকচার বা অর্গানগুলো আছে কম্পিউটারের মনিটরে ভেসে ওঠে এবং এটা টেন টাইম ম্যাগনিফাই হয়। সুতরাং একটা এক মিলিমিটারের জিনিসকে টেন টেন মিলিমিটার ম্যাগনিফাই হবে এবং সাথে অপারেশন করাটা অনেক ইজিয়ার হয়ে যায়। তো এই যেহেতু নিডলস্কোপিক সার্জারি নিডিলের মাধ্যমে ক্যামেরা ঢোকানো হয় এবং আরো দুইটা বা তিনটা two point five M M port নিডিলের মাধ্যমে আর লং সিলিন্ড্রিক্যাল ন্যারো ইনস্ট্রুমেন্ট ঢুকায় বাইরে থেকে পেটের ভিতরের যে অপারেশনগুলো করা হয় সেটাই হচ্ছে নিডলস্কোপিক সার্জারি। তো নিডলস্কোপিক সার্জারি হচ্ছে একটা সার্জিক্যাল পদ্ধতি। এটা এটা যদি আপনি এক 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 কথায় বলতে চাই আমরা, তাহলে বলতে হয় this is the ultra version of the laparoscopic surgery.
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার আসলে খুব সহজ ভাষায় বুঝিয়ে দিলেন এই সার্জারিটা সম্পর্কে এবং সার্জারির সংজ্ঞা দিতে গিয়ে ইতিমধ্যে আমরা কিন্তু কিছুটা হলেও পার্থক্যও বুঝতে পারছি যে নিডলস্কোপিক এবং ল্যাপারোস্কোপিক সার্জারির পার্থক্যটা কি। তারপরেও বলবো এছাড়াও যদি কোনো পার্থক্য থাকে সেটা আমাদের সামনে তুলে ধরার জন্য এবং এই নিডলস্কোপিক সার্জারির সুবিধাগুলো আসলে কি কি সেই বিষয়গুলো যদি একটু বলতেন।
Okay, thank you Natasha. প্রথমে আমি আপনাকে বলছি নিডলস্কোপিক সার্জারি এবং ল্যাপারোস্কোপিক সার্জারির কি আসলে। তো নিডল যেহেতু যে কোনো সার্জারি আগে যদি আমরা আগের দিকে যাই তাহলে পেট কেটে হতো, অনেক বড় পেট কেটে ইনসিশন দিয়ে পেটের ভিতরে অপারেশন করতো। এরপরে আসে ল্যাপারোস্কোপিক সার্জারি, যেখানে ওয়ান সেন্টিমিটার করে কাটা হতো, কিন্তু এখনো আরো লো লেটেস্ট ভার্সনে টু পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটার ছিদ্র করে এই অপারেশনটা করা হয়। যেহেতু পেটের কাটাটা অনেক ছোট হচ্ছে, নিডিলের সমান একটা ছিদ্র হচ্ছে, সো টিস্যু ড্যামেজটা কম হচ্ছে। তো টিস্যু ড্যামেজ কম হলে ব্লিডিং কম হচ্ছে, ব্লিডিং টিস্যু ড্যামেজ কম হলে ব্যথাটাও কম হচ্ছে এবং পরবর্তী যে অপারেশন পরবর্তী যে জটিলতাগুলো, ইনফেকশন বা যে জায়গাতে ছিদ্র করে যেখানে পোর্ট সাইট হার্নিয়া, এগুলো রিডিউস হয়ে যাচ্ছে। এবং যেহেতু এটা আপনার টিস্যু ড্যামেজ বা পেটে কাটাটা কম হচ্ছে, সুতরাং ব্যথাও কম। আর ব্যথা কম হওয়ার কারণে আপনার হচ্ছে যে অ্যানালজেসিক যেটা বলে, ব্যথার ওষুধগুলো রুগীদের কম খাতে হচ্ছে, খেতে হচ্ছে এবং দেখা গেলো রুগী ছয় ঘন্টা পরে রুগীকে আমরা খাবার দিচ্ছি, রুগী খাবার টলারেট করতেছে, পরদিন সে স্বাভাবিক কাজে চলে যাচ্ছে। সো এই নিডলস্কোপিক সার্জারির সুবিধা হচ্ছে যে এটা early recovery, without infection, no blood loss, no pain এবং হচ্ছে যে পেশেন্টের একটা বিগ যেটা ম্যাটার রয়েছে সেটা হচ্ছে একটা কসমেটিক পারপাস, যে পেটের ভিতরে কোনো দাগ থাকতেছে না। So this is the advantage of the needlescopic surgery. ওদিকে কম্পারেটিভলি যদি আমরা ল্যাপারোস্কোপিতে দেখি, দেখা গেলো যে নিডলস্কোপিতে two point five M M বা three point five M M কাটা হচ্ছে, ল্যাপারোস্কোপিতে ওয়ান মিলিমিটার অর্থাৎ ওয়ান সিএম অর্থাৎ টেন মিলিমিটার কাটা হচ্ছে। সো কাটাটা একটু বড়, দাগটা বড় হচ্ছে, পেন হচ্ছে। এই জন্য ল্যাপারোস্কোপি চাইতে needlescope surgery is the best and this is the latest version of the treatment. এবং পেশেন্ট আউটকাম, পেশেন্ট স্যাটিসফ্যাকশন এবং পেশেন্টের যে স্কার, কসমেটিক যে পারপাসগুলো এখানে মেনটেন হচ্ছে।
Thank you so much sir. আসলে দর্শক যারা আমাদেরকে শুনছেন বুঝতেই পারছেন এই আপডেটেড যে নিডলস্কোপিক সার্জারি সেটা আসলে কতটা অত্যাধুনিকভাবে আসলে আমাদেরকে চিকিৎসা দেওয়ার মানে দেয়া যাচ্ছে এটার মাধ্যমে। স্যার, এই নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে কি কি ধরনের সার্জারি করা হয়ে থাকে সে ব্যাপারে একটু জানান।
আচ্ছা, thank you. নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে আপনার পেটের ভিতরের যে কোনো রকমের সার্জারিগুলো করা সম্ভব। যেমন হচ্ছে যে আমরা যদি খুব by point to point out করি, পিত্তথলির জন্য পিত্তথলির কলিসিস্টেক্টমি অপারেশন করা যায়, অ্যাপেন্ডিসাইটিস হলে অ্যাপেন্ডিসেক্টমি অপারেশন করা যায়। পেটের ভিতরে যদি যে কোনো টাইপের হার্নিয়া এই নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে করা হয়ে থাকে। এবং আপনার জানেন ফান্ডোপ্লাইকেশন, that is অনেক রোগীর আছে জিআরডি, গ্যাস্ট্রিক রিফ্লেক্স ডিজিজ, যে রোগীগুলো খাবার খেলে বমির ভাব হয়, এদেরকে এই ফান্ডোপ্লাইকেশনও এই নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে করা হয়ে থাকে। এছাড়া পেটের ভিতরে কলোনোস্কোপ, কলন কলোরেক্টাল ক্যান্সারের যে অপারেশনগুলো এবং গাট সার্জারি যেটাকে বলা হয়, সে খাদ্যনালীর অপারেশনগুলো এই নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে করা হয়ে থাকে। সুবিধা হচ্ছে যে আপনার নর্মালি এই ধরনের সার্জারিগুলো করলে হয় ল্যাপারোস্কোপি অথবা কেটে করে, সো যত কাটা বেশি হবে পেনটাও বেশি হবে এবং ব্লাড বেশি লস হবে, টিস্যু হ্যান্ডেলিং বেশি হবে, ইনফেকশনের চান্সটাও বেশি থাকবে। সো নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে পেটের ভিতরে যে কোনো অপারেশনই এই নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে করা সম্ভব।
ধন্যবাদ স্যার। এই সার্জারি সম্পর্কে জানা গেল এবং আমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেলাম এই নিডলস্কোপিক সার্জারির মাধ্যমে কি কি ধরনের সার্জারি। স্যার, আপনি বলছিলেন যে ইতিমধ্যে মানে অনেক মানে অনেক এক্সপেরিয়েন্স জমা হয়েছে এই সার্জারি আপনাদের এভারকেয়ার হসপিটালে করা হয়েছে, সেই সম্পর্কে কিছু এক্সপেরিয়েন্স সম্পর্কে আপনাদের শুনবো অনুষ্ঠানের শেষের দিকে। তবে এখন আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাচ্ছিলাম যে এই নিডলস্কোপিক সার্জারির যে মানে রোগীরা মানে এই এই চিকিৎসাটা নেওয়ার পর কতদিন লাগে স্বাভাবিক হতে, সেই ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
আপনাকে কিছুক্ষণ আগে আমি বলেছি যে রোগীটা এই নিডলস্কোপিক সার্জারি করার ছয় ঘন্টা পরে আমরা রোগীকে খাবার অ্যালাউ করি। প্রথমে একটা প্লেন ওয়াটার বা ডাব ওয়াটার আমরা অ্যালাউ করি, টয়লেট করলে তাকে ক্লিন স্যুপ দেওয়া হয়, তারপরে আমরা লিকুইড ডায়েট এবং দেন নর্মাল ডায়েটে চলে যায়। এবং এই তার মানে হচ্ছে যে ছয় ঘন্টা পরেই রোগীটা তার নর্মাল অ্যাক্টিভিটিতে চলে আসে এবং টোয়েন্টি ফোর আওয়ার পরেই সে স্বাভাবিক তার যে দৈনন্দিন কাজে সে ফিরে যেতে পারে। এবং এখানে দেখেন, এখানে হসপিটাল বা বেড রেস্টের প্রয়োজন পড়ে না এবং হসপিটাল স্টে থাকার একদিনের বেশি থাকার প্রয়োজন নাই এবং সিমিলারলি তার ওয়ার্ক আওয়ারটা লস কম হচ্ছে এবং সে আর্লি টাইমে সে তার কাজে ফিরে যেতে পারতেছে।
এটা ভীষণ আনন্দের আসলে যে যত বেশি আমাদের অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থাপনা পাচ্ছি আমরা, তত আমাদের সময়টাও কম লাগছে। এই নিডলস্কোপিক সার্জারির স্যার যে মানে কন্ট্রাইন্ডিকেশনটা আছে সেইটা সম্পর্কে একটু জানবো, এবং এই সার্জারির পূর্ব শর্ত যদি থেকে থাকে, কি কি ধরনের আগে প্রস্তুতি আছে সেই বিষয়গুলো একটু জানতে চাই।
আচ্ছা, thank you Natasha. আপনি কন্ট্রাইন্ডিকেশন মানে কি কারণে নিডলস্কোপিক সার্জারি করা যাবে না, this is the medical term contraindication. So normally হচ্ছে যে যে নিডলস্কোপিক সার্জারি একটা আপনার পূর্ণ অজ্ঞান করে, অর্থাৎ জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়ে অপারেশনটা করা হয়। তো এই জেনারেল অ্যানেস্থেশিয়া যদি কোনো কন্ট্রাইন্ডিকেশন থাকে রোগীর ক্ষেত্রে, যেমন অনেক রোগীদের আছে তাদের লাং কম্প্রোমাইজ এবং দেখা গেল হার্ট কম্প্রোমাইজ, হার্ট ফাংশন যদি টোয়েন্টি ফাইভ বা বিশের নিচে নেমে যায়, সেক্ষেত্রে আপনারা জানেন যে নিডলস্কোপিক সার্জারি পেটের ভিতরে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ঢুকিয়ে পেটটাকে ফুলানো হয়। তো লাং যদি কম্প্রোমাইজ থাকে তাহলে কার্বন ডাই অক্সাইড আমাদের রক্ত থেকে ফুসফুসের মাধ্যমে শরীরের বাইরে চলে যায়। তো লাং কম্প্রোমাইজ থাকলে কার্বন ডাই অক্সাইডটা বের হতে পারবে না, তখন শরীর ব্লাডে কার্বন ডাই অক্সাইড জমা হবে। সেক্ষেত্রে এই জন্য এই যে রুগীদের লাং কম্প্রোমাইজ, এই রুগীদের ক্ষেত্রে ল্যাপারোস্কোপি বা নিডলস্কোপিক সার্জারি করা সম্ভব না। This is only one contraindication. কিন্তু আদার যেগুলো আছে রিলেটিভ কন্ট্রাইন্ডিকেশন, যেমন কেউ যদি বলে মাল্টিপল অ্যাবডোমিনাল সার্জারি, পেটের ভিতরে অনেকবার surgery, but this is a relative contraindication, it depend upon the expertise of the surgeon. আর আপনি আর একটা প্রশ্ন করছেন যে প্রি রিকুইজিটটা কি, অর্থাৎ এটা পূর্ব শর্ত কি এই নিডলস্কোপিক সার্জারি। দেখেন, নিডলস্কোপিক সার্জারি খুবই অত্যাধুনিক একটা চিকিৎসা পদ্ধতি। এই এটার জন্য আপনার অবশ্যই হাই স্কিল সার্জন হতে হবে এবং তার সার্জিক্যাল যে সেট আপ বা ইনস্ট্রুমেন্টাল বা লজিস্টিকের যে সাপোর্টগুলো সেটা থাকতে হবে। এবং এটা অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি হওয়ার কারণে যেমন আপনার এই হাই স্কিল সার্জনের সংখ্যা বাংলাদেশে খুবই লিমিটেড এবং একটা গুড সেন্টার, কারণ এটা কস্টলি, ইনস্ট্রুমেন্ট ইনস্ট্রুমেন্ট অনেক কস্টলি, নর্মাল ল্যাপারোস্কোপির চাইতে এটা চার পাঁচ গুণ কস্টলি। এই অপারেশনে যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা হয়ে যায় কয়েক কোটি টাকা মূল্যের। সো এ ধরনের সার্জারি করা একটা যেমন একটা নর্মাল ক্লিনিক বা হসপিটালের পক্ষে বা ব্যক্তি লেভেলে এটা করা সম্ভব না। সো একটা হাই হায়ার সেন্টারে it is possible, এটা এই অপারেশনটা করা সম্ভব। এবং এর মেন প্রি রিকুইজিট হচ্ছে যে হাই স্কিল সার্জন।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শকবৃন্দ যারা আমাদের সাথে শুনছেন বুঝতেই পারছেন অত্যাধুনিক যেরকম সার্জারি ব্যবস্থাপনা রয়েছে, সেক্ষেত্রে যদি এই যে একটা মাত্র পূর্ব শর্ত তিনি বললেন যে হাই কোয়ালিফাইড একজন সার্জেন্টের আন্ডারে করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো জায়গায় কিন্তু আসলে এই সার্জারিটা আমরা নিতে পারি না, তার আগে অবশ্যই আমাদেরকে একটু বিবেচনা করতে হবে যে কোথায় আমাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়া হচ্ছে। স্যার আবারও আলোচনায় ফিরতে চাই, এই যে নিডলস্কোপিক সার্জারি সম্পর্কে জানছি এবং আপনি বললেন যে এই সার্জারির মানে পরবর্তীতে ওরকম হসপিটাল স্টে তেমন কোনো মানে দরকার হচ্ছে না, তেমনি আমি তো জানতে চাচ্ছিলাম এই সার্জারির পরে আপনি বললেন খুব অল্প সময়ে কর্মে ফিরে যেতে পারছে, তো ট্রাভেলের ক্ষেত্রে যদি বলি দূরের কোনো ট্রাভেল সেটার ব্যাপারে আর কোনো মানে কোনো রকম মানে বাধা নিষেধ রয়েছে কিনা সেই বিষয়টা একটু জানতে চাই।
Okay, thank you Natasha. আপনি জানেন যে আমরা ছয় ঘন্টা পরে রুগীকে খাবার অ্যালাউ করা হচ্ছে এবং উইদিন টোয়েন্টি ফোর আওয়ারের মধ্যে রুগী তার স্বাভাবিক অ্যাক্টিভিটিতে চলে যাচ্ছে। সো চব্বিশ ঘন্টা পরে রুগী যেমন স্বাভাবিক কর্মে চলে যেতে পারে এবং ট্রাভেলের ক্ষেত্রেও এই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের একটা বাধা নিষেধ আছে, তারপরে he can fly anywhere. কাজে এখানে চব্বিশ ঘন্টা এটা আমাদের বার, তারপরে কিন্তু অন্য সার্জারিগুলোর ক্ষেত্রে আপনার এক সপ্তাহ বা দুই তিন সপ্তাহ পরে কিন্তু তাকে বাইরে বা ট্রাভেলের অনুমতি দেওয়া হয়, কিন্তু আমরা টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টার পরে কিন্তু রোগীদেরকে ফ্লাই বা বাইরে ট্রাভেল করার অনুমতি দিয়ে থাকি এবং it is safe, এটা কোনো রোগীর কোনো সমস্যা হওয়ার হবে না ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। এই প্রশ্নটা করার পেছনে আসলে একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু আসলে স্যার কথা থেকেই বললাম, স্যার যেহেতু বললেন যে এটা করার জন্য আমাদের দেখতে হবে যে আমাদের হাই কোয়ালিফাইড একটা সার্জন দরকার, তাই আমি চট্টগ্রামে যেহেতু এভারকেয়ার হসপিটালে স্যার কর্মরত হয়েছেন সেখান থেকে জানতে চাচ্ছি চট্টগ্রামে এভারকেয়ারে নিশ্চয়ই এটার তো চিকিৎসা হচ্ছে এবং নিডলস্কোপিক সার্জারি রয়েছে, এছাড়াও আর কোনো সেন্টার রয়েছে কিনা চট্টগ্রামের মধ্যে যে নিডলস্কোপিক সার্জারি দেয়া হয়ে থাকে?
ধন্যবাদ নাতাশা। আপনি জানেন যে চিটাগাং শহরে আর যে ক্লিনিকগুলো আছে এগুলো হচ্ছে ছোট ক্লিনিক বা ব্যক্তি লেভেলে গড়ে ওঠা ক্লিনিক, এটা এরকম কর্পোরেট কোনো হাসপাতাল চিটাগাংয়ে নাই এবং এখানে যে সার্জনগুলো আছে তারা নর্মালি কনভেনশনাল ল্যাপারোস্কোপিক সার্জারিগুলো করে থাকে, হয়তো ফিউ নাম্বারের, হয়তো পিত্তথলির পাথর, appendix, that's enough. But Evercare হাসপাতাল চট্টগ্রাম একটা টারশিয়ারি কেয়ার হাসপাতাল সুবিধা হওয়ার হওয়ার কারণে আমাদের সুবিধা হচ্ছে যে এখানে যে হাই ইকুইপমেন্ট, আলট্রা টেকনোলজিগুলো এখানে আমাদের আজকে যেটা ওয়েস্টার্ন কান্ট্রিতে ইনস্টল হচ্ছে তার হয়তো কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে এই টেকনোলজিগুলো এখানে ইনস্টল হয়। সেখানে এখানে আমাদের একটা বিগ বাজেটের যে ব্যাপারটা আছে এই ধরনের আলট্রা টেকনোলজি ইনস্টলের মধ্যে, কিন্তু আমাদের এটা যেহেতু একটা মাল্টি ন্যাশনাল ইন্টারন্যাশনাল হসপিটাল, সেক্ষেত্রে বাজেটের ব্যাপারটা তাদের এদের সমস্যা না, এদের সমস্যা হচ্ছে হাই স্কিল লোকজন। এবং চিটাগাংয়ে আমরা একমাত্র সেন্টার এবং এখানে অনলি এই সেন্টারে নিডলস্কোপিক সার্জারি আমি করতেছি এবং এখানে আমাদের আরো যারা সার্জন আছে তারা আসলে নিডলস্কোপিক সার্জারিটা করে না, কারণ আপনাকে প্রথমেই বলছি যে এটা হাই স্কিল কনসালটেন্ট অবশ্যই এবং তার যে লজিস্টিক সাপোর্ট থাকতে হবে। সো সার্জারি করা যায়, অনেকে অনেকভাবে সার্জারি করে, কিন্তু this is the ultra technology. So এই টেকনোলজির সাথে অ্যাকুস্টম হওয়া বা এই এই টেকনোলজিটা ব্যবহার করার জন্য যে পরিমাণ এক্সপার্টাইজ সার্জন দরকার, এই ধরনের সার্জন not only যে চিটাগাং, বাংলাদেশে হাতে হাতে গোনা এক দুইজন আছে। সো বাংলাদেশে সারা বাংলাদেশে এই দুই একটা সেন্টারে এই নিডলস্কোপিক সার্জারিটা শুরু হয়েছে এবং this is the very recent update of surgery.
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে আমি যখন শুনছিলাম আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল। আর আমাদের চট্টগ্রামবাসীর জন্য এটা আসলে অনেক গর্বের এবং আনন্দের যে আমরা চট্টগ্রামে বসে এরকম একটা সার্জারি পাচ্ছি এবং আমাদের যে এভারকেয়ার স্বাস্থ্যসঙ্গী অনলাইন অনুষ্ঠান, এটার ব্যাপারে আমি বলবো যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা ডাক্তার মোহাম্মদ সলমান আলীকে সরাসরিভাবে যুক্ত করতে পারছি দর্শকদের মাধ্যমে। এরকম একদম সার্জনকে আপনারা যদি কোনো রকম প্রশ্ন থাকে, আপনাদের জন্য কোনো জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন বা আমাদের যে হটলাইন নাম্বার আছে ওয়ান জিরো ডাবল সিক্স থ্রি নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এভারকেয়ার হসপিটালের ওখান থেকে আপনাকে অবশ্যই সেবা প্রদান করার চেষ্টা করবে। স্যার, এই যে খরচের দিকেই আসছিলাম, যেহেতু এটা আসলে একটা বিশাল আপডেটেড এবং একটা স্কিলড সার্জেন্টের প্রয়োজন হয়ে থাকে, তো এই নিডলস্কোপিক সার্জারিটা আসলে কতটা ব্যয়বহুল, এটা আসলে সকল জনগণের জন্য কতটুকু আসলে সাধ্যের মধ্যে রয়েছে, এই ব্যাপারটা যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ নাতাশা। আপনি জানেন যে নিডলস্কোপিক সার্জারি এটা আলট্রা ভার্টে আলট্রা ভার্সন ল্যাপারোস্কোপিক সার্জারি এবং লেটেস্ট টেকনোলজি। সো এই যেহেতু এই অপশনটা আমরা চিটাগাং এভার কেয়ারে লঞ্চ করছি এবং প্রথম দিকে this is এটা আমরা আসলে ল্যাপারোস্কোপি যে খরচটা হয় সেই খরচ দিয়ে আমরা নিডলস্কোপিক সার্জারিটা শুরু করছি। হয়তো খুব বেশি দিন নাই, আমরা হয়তো নিডলস্কোপিক সার্জারির জন্য যে এক্সিস্টিং যে বিল আছে আমরা এটা বিল বাড়বে। তবে এটা অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে যে আপনি অপারেশনের পরে যে অন্য অন্য হাসপাতালগুলানে যখন করে ওখানে ইনফেকশন হলো, হার্নিয়া হলো কম, তখন কিন্তু খরচের মাত্রাটা অনেক বেড়ে যায়। সো অনেক ডাবল বা ট্রিপল খরচ হয়ে যায়। কিন্তু এখানে সেম খরচের মধ্যে without infection, without any complication এই রোগী এই অপারেশনটা যখন হয়ে রোগী স্বাভাবিক কাজে ফিরে যাচ্ছে। তো আপনি যদি ওয়ার্কিং আওয়ার লস যদি এটাকে হিসাব করেন তাহলে এটা খুবই in a sense it is a cheaper. কিন্তু এট এ টাইম হয়তো এখানে আপনার যে খরচগুলা ল্যাপারোস্কোপির চাইতে অল্প মাত্র বেশি, খুব বেশি ডিফারেন্স না, এবং এটা আমাদের সাধারণ মানুষের এটা বিয়ার করার মধ্যে এটা বা ক্যাপাবল, এটা এটা not so expensive.
অসংখ্য ধন্যবাদ স্যার। আর আমার আসলে এখানে কিছু বলার নেই। স্যার আসলে এত সুন্দর করে বললেন যে আসলে আপনার যে এই যে কর্মে ফিরে যেতে পারছেন within twenty four hours, so এটাকে যদি আসলে বিবেচনা করেন সময়ের যে মূল্য, সেক্ষেত্রে আসলে এটা ভীষণ চিপার। স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি ইতিমধ্যে আপনার আলোচনায় বলেছেন যে চট্টগ্রামে একমাত্র সেন্টার হচ্ছে এভারকেয়ার হসপিটাল এবং বাংলাদেশে হাতে গোনা কয়েকটা সেন্টার রয়েছে। সেক্ষেত্রে তো আসলে যাদের প্রয়োজন তাদের তো আসলে আর কোনো সুযোগ বা অপশনই নেই। তারপরও আমি আপনার কাছে জানবো আপনার অভিজ্ঞতা থেকে যে কেন আসলে এভারকেয়ার হসপিটালকে আসলে বিবেচনায় আনবে এই নিডলস্কোপিক সার্জারি করার জন্য। এ বিষয়ে যদি একটু আপনি বলতেন যে ওইখানকার ব্যবস্থাপনাটা কিরকম বা কিভাবে আপনারা সার্ভিসটা প্রদান করে থাকেন, এই বিষয়ে একটু শুনতে চাই।
ওকে, ধন্যবাদ। নাতাশা, আপনি জানেন যে এভারকেয়ার একটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল টারশিয়ারি কেয়ার হাসপাতাল এবং এখানে কেন এখানে Evercare why not other center? Of course this is the Best center in Chittagong, in even in Bangladesh. যে এখানে আমাদের প্রত্যেকটা রুগীকে ইন্ডিভিজুয়ালি যে সার্ভিসগুলো দেখা হয়, এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আলাদা আছে। যেমন শুধু সার্জারি করলে হবে না, নার্সিং কেয়ার বলেন, মিড লেভেলের ডক্টর এখানে আমাদের রয়েছে, গুড অ্যানাস্থেটিক সেট আপ। তারপরে আপনার হচ্ছে আমাদের কোয়ালিটি কন্ট্রোল নামে একটা ডিপার্টমেন্ট আছে। দেখেন মোস্ট অফ the বাংলাদেশের ninety ninety percent ninety nine percent clinic বা হাসপাতালগুলো নিয়ে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট নাই। যে জাস্ট আপনাকে একটু জ্ঞাত আপনার মাধ্যমে আমার রোগীদেরকে জানাতে চাচ্ছি, আমাদের এখানে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট আছে। এখানে এখানে আমরা ছয় থেকে সাত জনের একটা টিম আছে। এখানে ডক্টর আছে, নার্স আছে এবং স্ট্যাটিস্টিশিয়ান আছে, মাইক্রোবায়োলজিস্ট আছে। এরা এই কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টে কাজ করে থাকে। এই কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের কাজ হচ্ছে অপারেশন থিয়েটার এবং পোস্ট অপারেটিভ এরিয়া, মানে অপারেশনের পরবর্তী যে জায়গায় রোগীগুলো থাকবে, অপারেশনের রোগীগুলো, এই জায়গাতে ওদের প্রত্যেক দিনের কাজ হচ্ছে ওখানে যাবে, সোয়াব নিবে, পরীক্ষা করবে এবং দেখবে যে ব্যাকটেরিয়ার গ্রোথটা কত আছে। যদি ব্যাকটেরিয়া গ্রোথ যদি বেশি ক্রিটিক্যাল লেভেলে চলে যায়, তখন ওই অপারেশন থিয়েটার বা পোস্ট অপারেটিভ রুমটা ব্লক করে দিবে, দিয়ে ওখানে আপনার স্টেরিলাইজেশন করার পরে then open for another surgery বা পোস্ট এই অপারেশন রুমটা ওপেন করে দিবে রোগী রাখার জন্য। সো এই ধরনের কোয়ালিটি কন্ট্রোল এই যে সিস্টেমটা বাংলাদেশের কোনো হাসপাতালে নাই। অন্যদিকে আবার আরেকটুকু আপনাকে অ্যাড করে, আমাদের যে অপারেশন থিয়েটার হচ্ছে, এটা এখানে হেপা ফিল্টার সেট করা আছে। এটা এই হেপা ফিল্টারের মাধ্যমে হচ্ছে যে আপনার রুমের ভিতরে, অপারেশন থিয়েটারের ভিতরে পজিটিভ প্রেশার, অর্থাৎ ওটির অপারেশন থিয়েটারের রুমটা যখন আপনি খুলবেন তখন বাইরের বাতাসটা, দূষিত বাতাসটা অপারেশন থিয়েটারে ঢুকবে না। অপারেশন থিয়েটারের ভিতরে যেহেতু পজিটিভ প্রেশার আছে, এই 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 অপারেশন থিয়েটারের বিশুদ্ধ বাতাসটা বাইরে যাবে। সো অপারেশন থিয়েটারের ভিতরে কন্টামিনেশন হওয়ার স্কোপ নাই। আর আরো ব্যাপার হচ্ছে এখানে আপনার স্কিল সেট আপ আছে, রোগীর পেন ম্যানেজমেন্টের জন্য যে ব্যাপারগুলো আছে এখানে সব স্কিল এবং সবকিছু ডিপার্টমেন্টগুলো আছে। ওয়ান আপনি অল সার্ভিসগুলো আন্ডার ইন ওয়ান আমব্রেলা এখানে পাবেন। এই জন্য চিটাগাং এভার কেয়ারে আপনি এই অপারেশনটা করবেন বা যে কোনো অপারেশন সার্জিক্যাল প্রসিডিউরে Evercare is the best option for avoiding the surgery, post operative surgical complication, infection. So this is the best center.
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা অনুষ্ঠান একদম শেষে চলে এসেছি। আপনার কাছে আমার একটা শেষ প্রশ্ন। এই এভারকেয়ার হসপিটাল যেহেতু আপনি বহুদিন ধরে আছেন, এখানে এখন নিডলস্কোপিক সার্জারির রেসপন্সটা কেমন, কেমন আসলে পেশেন্ট পাচ্ছেন, কতটুকু সাকসেস রেট আছে, এই বিষয়টা একটু যদি বলতেন।
আচ্ছা, প্রথমে আমরা ইন্টারন্যাশনাল সাকসেস রেট নিয়ে কথা বলে থাকি। নিডলস্কোপিক সার্জারির success ninety nine point nine nine percent. দেখেন আমাদের এখানে লাস্ট আমরা দুই মাসে এটা শুরু করছি এবং এখানে আমাদের মোর দেন একশো নিডলস্কোপিক সার্জারি হয়ে গেছে এবং আমাদের যে সাকসেস রেটটা ইন্টারন্যাশনাল সাকসেস রেটের সাথে একই রকম আছে এবং রোগী পেশেন্ট পার্টি বা পেশেন্ট রুগীরা আমাদের অনেক খুশি। যেমন আপনাকে একটু ইয়ে দিই যে আমাদের সাতাশ তারিখে একটা রুগী আপনার, উনি ইরানি নাগরিক, উনি এখানে এশিয়ান উইমেন অফ ইউনিভার্সিটির উনি প্রফেসর ইংলিশের, উনি এটা ঢাকায় উনি কথা বলছে, উনি যে সেন্টার ওখানে নিডলস্কোপিক সার্জারি হয় না। তো উনি এটা জানার পরে উনি আমাদের এখানে আসি আমাকে দেখানোর পরে উনি নিডলস্কোপিক সার্জারির জন্য সবকিছু প্রসিডিউর সাতাশ তারিখ হবে। সো আমাদের অনেক বাইরের লোকও কিন্তু এসে এই নিডলস্কোপিক সার্জারির সুবিধা গ্রহণ করছে। সো এই জন্য আমি বলতেছি চিটাগাং বা আশেপাশে যারা আছেন তারা this is a স্বল্প খরচ আপনি বাসায় থেকে এই অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিটাকে আপনি এই সুবিধাটা গ্রহণ করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আশা করছি আমার মতো আজকে যারা শুনছিলেন তাদেরও ভীষণ ভালো লাগছে যে মানুষ যায় বিদেশে চিকিৎসার জন্য, সেই দিন কিন্তু আমাদের এখন আর নেই। আমরা কিন্তু আমাদের দেশে বসেই একদম অত্যাধুনিক চিকিৎসা গ্রহণ করতে পারছি। এবং স্যার যেটা উদাহরণ দিলেন মাত্র, স্যারের একদম লেটেস্ট একটা এক্সপেরিয়েন্স শেয়ার করলেন যে আমাদের অনেক বাইরের ফরেনাররাও আমাদের এই সেন্টার থেকে চিকিৎসার অধীনে আসছেন। তো এটা আসলে ভীষণ গর্বের। স্যার, আমরা অনুষ্ঠান একদম শেষে চলে এসেছি, একটা কমেন্ট নিতে চাচ্ছিলাম। ইসরাত জাহান ইভা লিখেছেন, এভারকেয়ার ডাক্তার আপনি কি বাইরে কোথাও বসেন কিনা, সেই বিষয়ে আসলে স্যার বলতে পারবেন। এবং আপনি যদি চট্টগ্রামবাসী হয়ে থাকেন তাহলে তো নির্দ্বিধায় স্যারকে সবসময় এভারকেয়ারে পাবেন। স্যার তারপরেও উনাকে বলে দিবেন, উনি যে চট্টগ্রামে থেকে থাকে আপনার সাথে হয়তো দেখা করতে চান।
ওকে, ধন্যবাদ আপনাকে। যে আসলে আমি এখানে এভারকেয়ারের সিস্টেমটা এরকম ফুল টাইম নয়টা থেকে পাঁচটা কনসালটেন্টরা থাকে এবং এনি এমার্জেন্সি সিচুয়েশনে আমরা এখানে আসি। বাইরে অন্য কোথাও চেম্বার করার আসলে আমাদের কন্ট্যাক্ট বা এই সুবিধাটা আমাদের নাই। যদি আমাদের কাছে কোনো সার্ভিস নিতে হয় তাহলে আপনাকে এভারকেয়ারে আসতে হবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আশা করছি ইসরাত জাহান ইভা আপনি আপনার উত্তরটি পেয়ে গেছেন। চট্টগ্রামে থেকে থাকলে অবশ্যই স্যারের ভিজিটে চলে আসবেন। এবং স্যার তো বললেনই এরকম প্রয়োজনে আসলে অনেকেই চট্টগ্রামের বাহির থেকেও চট্টগ্রামে যায় এবং চিকিৎসা নিয়ে আসে। ধন্যবাদ স্যার আপনাকে। আশা করছি আমাদের যে আজকে আলোচনার বিষয় ছিল নিডলস্কোপিক সার্জারির সুবিধা অসুবিধা এবং এটা আসলে কি কিভাবে কিভাবে চিকিৎসাটা দেওয়া হয়ে থাকে সবকিছুই আমরা মোটামুটি আলোচনা করেছি। দর্শকদের উদ্দেশ্যে স্যার কিছু বলবেন, তারপর আমরা অনুষ্ঠানটি শেষ করব।
আচ্ছা, ধন্যবাদ নাতাশা। আমি দর্শকদের উদ্দেশ্যে বলছি যে চিটাগাং এভারকেয়ার একটা টারশিয়ারি কেয়ার হাসপাতাল হওয়ার সুবিধাতে আপনি অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি নেওয়ার জন্য দেশের বাইরে যাওয়ার দরকার নাই। আমাদের দেশেই এখন অনেক চিকিৎসা পদ্ধতি আপলোড হয়েছে, আপডেটেড চিকিৎসা পদ্ধতি হয়েছে এবং অনেক রোগী দেশের বাইরে থেকে ওখানে যেয়ে তাদের কজ বা অন্য ঝামেলা যেমন না করে তারা আবার ব্যাক করে দেশে এসে এই চিটাগাং এভার কেয়ারে এই অপারেশনটা করতেছে এবং আমরা তাদেরকে আন্তর্জাতিক মানের যে চিকিৎসা সেবাটা আমরা দিতে বদ্ধপরিকর এবং আমরা দিচ্ছি। কাজে এই সুবিধা সুযোগ সুবিধাটা আপনারা স্বল্প খরচে গ্রহণ করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শকবৃন্দ, আমাদের সাথে ছিলেন ডাক্তার সুরমান আলী এবং আমাদের আজকের আলোচনার বিষয় ছিল নিডলস্কোপিক সার্জারি সুবিধা অসুবিধা, এবং আপনাদের সাথে আমি ছিলাম নাতাশা রাত্রি। আগামীতে আসবো নতুন কোনো আলোচনার বিষয় নিয়ে, সাথে থাকবে নতুন কোনো অতিথি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।
ওকে, ধন্যবাদ, thank you সবাইকে।